জাতীয় রাজনীতিতে কখনো কখনো এরকম ক্রিটিক্যাল মোমেন্ট তৈরি হয় যেখানে তারুণ্যের প্রয়োজন আছে, যারা এখন পর্যন্ত যথেষ্ট করাপ্ট না, যারা সাহসী, যারা মনে করে যে হিমালয় পর্বত আমি ধাক্কা দিয়ে ফালাই দিতে পারবো। That courage, that courage, we need that. আমি কথা বলবো বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র হিসাবে, অফকোর্স সাবেক ছাত্র নেতা হিসাবে, এবং এট the same time আমি শিক্ষক, কাজে শিক্ষকতার জায়গা থেকেও। ছাত্র রাজনীতির ফরম্যাট নিয়ে আমি পার্সোনালি কনফ্লিক্টেড। আমার আমার নিজের চিন্তা আছে। ইন ওয়ান পার্সপেক্টিভ আমি চিন্তা করি যে ছাত্রদের কাজ পড়াশোনা করা, বিশ্ববিদ্যালয়ে করবে, যার যার সাবজেক্টে ভালো করবে, তারপর তাদের প্রফেশনাল লাইফ চাকরি বাকরিতে চলে যাবে, সেখানে গিয়ে তারা জাতিকে কন্ট্রিবিউট করবে, নেতৃত্ব দিবে। প্রফেশনাল লাইফ থেকে তারা যদি জাতীয় রাজনীতিতে যেতে চায়, যারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে তারা পার্টিসিপেট করবে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবনে তার প্রাইম টার্গেট হলো পড়াশোনার মধ্য দিয়ে তার যোগ্যতা তৈরি করা। এটা হচ্ছে আমার ওয়ান পার্সপেক্টিভ। এবং এই জায়গা থেকে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি থাকাই উচিত না বলে মনে করি। But at the same time দুইটা ঘটনা ঘটছে খুব রিসেন্টলি যেটা আমার চিন্তার জগতের উপর ইম্প্যাক্ট করছে। একটা ঘটনা হলো আমেরিকাতে যে রিসেন্ট প্যালেস্টাইন ইস্যু, যখন আপনারা দেখেছেন যে প্যালেস্টাইন সাধারণ জনগণের উপরে যে আগ্রাসন হয়েছে, আমেরিকার পলিটিশিয়ানরা more or less compromised, more or less compromised এই ইস্যুতে। আমি যদি বলি ন্যায় বিচারের জায়গা থেকে এবং পিস এবং শান্তি, বিশ্ব শান্তি, এটাকে প্রিজার্ভ করার জন্য তাদের যে ভূমিকা, সেখানে তারা নিউট্রাল ভূমিকা রাখতে পারে নাই। তাদের civil society better than politician, but still not not perfect. Media এবং সিভিল সোসাইটি কিছুটা ভূমিকা পালন করেছে। কিন্তু আপনারা দেখেছেন সারপ্রাইজিংলি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, খুব বড় বড় বিশ্ববিদ্যালয়, হাই র্যাঙ্ক বিশ্ববিদ্যালয়, সেখানকার ছাত্ররা, তরুণরা খুব এক্সট্রাঅর্ডিনারি ভূমিকা পালন করেছে, খুব এক্সট্রাঅর্ডিনারি। যেখানে এভরিবডি কম্প্রোমাইজ হয়েছে সেখানে তারুণ্য দাঁড়ায় গেছে। So this is one event. এবং সেকেন্ড হচ্ছে আমাদের এখানে জুলাই গণ অভ্যুত্থান। আমরা ষোলো বছরের একটা ফ্যাসিবাদী শাসনের মধ্যে দিয়ে গেছি। আমাদের রাজনৈতিক দল, ইনস্টিটিউশন, রাজনৈতিক আন্দোলন, এই সব কিছু ফেল করছে একটা ডেমোক্রেটিক সিস্টেম এখানে প্রিজার্ভ করতে। আমাদের তরুণ প্রজন্ম রাস্তায় দাঁড়ায় স্যাক্রিফাইস করে, রক্ত দিয়ে, আন্দোলন দিয়ে আন্দোলন করে এই সিস্টেমকে পরিবর্তন করছে। তো এই দুটি ঘটনা আমার চিন্তার জগতে খুব প্রচন্ড ইম্প্যাক্ট করছে। যে আমার যে আর্লিয়ার থট প্রসেস, যে আমি মনে করি যে ছাত্ররা পলিটিক্যাল প্রসেস থেকে কমপ্লিটলি বাইরে থাকবে, this this two event challenge that that notion that notion যে না, যে তরুণ প্রজন্মের ভূমিকার প্রয়োজন আছে। জাতীয় রাজনীতিতে কখনো কখনো এরকম ক্রিটিক্যাল মোমেন্ট তৈরি হয় যেখানে তারুণ্যের প্রয়োজন আছে, যারা এখন পর্যন্ত যথেষ্ট করাপ্ট না, যারা সাহসী, যারা মনে করে যে হিমালয় পর্বত আমি ধাক্কা দিয়ে ফালাই দিতে পারবো। That courage, that courage, we need that. Not only for our for, for our nation, we need that for the global humanity. তাই না? আজকে সারা দুনিয়াতে যে ক্রাইসিস, সেখানে প্রয়োজন। তা আমি দুইটাকে যদি একসাথে কম্বাইন করি, তো what we need, we need যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এমন একটা পলিটিক্যাল প্রসেস থাকবে যার মধ্য দিয়ে তারা জাতির ক্রাইসিসে এবং জাতীয় ইস্যুতে তারা কন্ট্রিবিউশন করবে। That leadership process should be here, but at the same time এইটা দলীয় রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যে বাজে রাজনীতি, যেখানে সাধারণ ছাত্রদেরকে অপ্রেস করে রাজনীতি করা হয়, সেই মডেলের মধ্যে যেতে পারবে না। তো এইটি হচ্ছে আমার আমার পলিটিক্যাল কনসেপ্ট। এবং ছাত্র শিবিরের সাবেক ছাত্র নেতা হিসাবে এবং আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সাবেক অ্যালামনাই হিসেবে ছাত্র শিবিরের কাছে আমার যেটা এক্সপেকটেশন সেটা হলো যে ছাত্র শিবির একানব্বই থেকে মোরললেস ফ্যাসিবাদের আগ পর্যন্ত আমাদের যে পলিটিক্যাল স্টুডেন্ট পলিটিক্যাল যে সিস্টেম, এই সিস্টেম পারফেক্ট ছিল না। তা আমি এক্সপেক্ট করবো ছাত্র শিবির এখানে ফেরত যাবে না, they will try to do that. বরং জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে চেতনা সেটিকে ধারণ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা পরিশীলিত ছাত্র রাজনীতি তারা করবে। আর এই পরিশীলিত ছাত্র রাজনীতি যদি সম্ভব না হয় তাহলে আমি ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে। Thank you.